নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইকে। বিগত হয়তো 2-3 দিন আপনারা আমাকে দেখতে পাননি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আর আপনাদের জন্য আমি সমস্ত রকম বিষয় যে সাহায্য করে থাকি সেগুলো কিন্তু পারিনি, কমেন্টের কোনো উত্তর দিতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে অশেষ ক্ষমাপ্রার্থী। এবং আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা শশার ভিডিও। এই ভিডিও আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে আমার শশার ক্ষেত। পিছনে আমি আপনাদেরকে দেখাই, দেখুন পিছনটা সমস্তটা দেখছেন শশা, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে কাঁঠাল গাছ, ওখানে কিন্তু আমি বসে ভিডিও করতাম। এবং এই যে জমিগুলো দেখছেন, আমি পিছন দিকে এখন এখানে রয়েছি জমির মধ্যে। তো এই জমি হচ্ছে এক ধরনের একটি কটকে শশা, যেটা লম্বা আপনারা বাজারে বিক্রি করে থাকেন বা কিনে থাকেন, সেই প্রোডাক্টটা কিন্তু নয়, এটা হচ্ছে একটা কটকি শশা। এবং আমাদের এরিয়ায় এটা কিন্তু ব্যাপক চাষ হয় এবং ব্যাপক দাম থাকে। এই কটকি শশার এখন আমার এরিয়ায় দাম রয়েছে 20 টাকা কিলো, যেটা পাইকারি হচ্ছে, এবং খুচরা এটা কিন্তু 30 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর যেটা নর্মাল লম্বাটা সেটা কিন্তু আমার এলাকায় এখন 10 টাকা কিলো বিক্রি হচ্ছে, আর যেটা খুচরা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে 15 টাকা। ভালো এবং ফ্রেশ শশাটার কথা আমি কিন্তু বলছি। তো এই যে শশাটা দেখছেন, এর একবার আমি আপনাদেরকে সাইজ দেখাবো, সাথে আমি কি করেছি, এবং আপনারা যদি এই শশার চাষ করে থাকেন বা পরবর্তীকালে ভাবছেন করবেন পরের সিজনে শীতকালের দিনে, এর কিন্তু বীজ আপনি বাইরে কোথাও পাবেন না, খুব লোকালি আমার এলাকাতেই পাওয়া যায়। এবং আমি এই বীজটা কিন্তু কোনো রকম মানে বিক্রয় করি না। আপনারা যদি চান তাহলে আমি কিন্তু বীজটা পরের বার থেকে আপনাদেরকে মানে হোম ডেলিভারি করার ব্যবস্থা করতে পারি। আর আপনাদের এলাকায় যদি পাওয়া তাহলে তো সবচেয়ে ভালো হয়, সবচেয়ে বেটার হয় আপনারা বীজটা যদি চাষ করেন। নর্মাল যে লম্বা শসা তার কিন্তু ডবল দাম এই শশাটাই, ছোট কটকি শশাটা। আসুন আপনাদেরকে আমি এই ভিডিও সমস্ত ডিটেলস দেবো, কেমন ফলন, কীরকম ধরেছে সেটা দেখাবো, কি দাম দিচ্ছি সেটা দেখাবো। আর এর আমি 1 বিঘা যে লাগিয়েছি, এই জমিটা 1 বিঘা এবং আরও 1 বিঘা রয়েছে। তো এই যে 1 বিঘা জমিটা, এটা কতদিনের এখন গাছ, কয়বার হারভেস্ট করেছি, কত টাকার বিক্রি করেছি, এবং এই যে শশাটা আমি মোটামুটি কত টাকা একটা অ্যাপ্রক্স লাভ করতে পারবো সেটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, এটা আমার অনুরোধ। আর আজকের ভিডিওটা এই বলেই বন্ধুরা আপনাদের সামনে কিন্তু প্রস্থাপন করছি আমার জমির আল, এবং এই জমির আল থেকে আমি প্রথম গাছটা আপনাদেরকে কিন্তু দেখাবো। দেখুন প্রথম যে গাছটা, একবার আপনাদেরকে আমি কিন্তু জালিটা দেখাই, ফুল জালি, মানে এই দেখুন এইখানে হচ্ছে দুটো, আর দেখুন এই ডগায় কিন্তু আরও একটা, আর ভিতর দিয়ে যদি যাই ভিতরে দেখবেন ওই ডগাটা কিন্তু আরও একটি রয়েছে। এবং পুরো গাছটা দেখছেন ফুল জালি, একবার লক্ষ্য করুন ভালো করে, আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাই। দেখুন পুরো গাছটা কিন্তু ফুল জালিতে ভর্তি, এই দেখুন এইখানে আছে। এবং হারভেস্ট করার মতো শসা আজকে কিন্তু আমি পাবো, এই গাছটাই নেই, অন্য গাছে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি শুধু আপনাদেরকে ফুল জালিটা একবার দেখাই। দেখুন এবারে বুঝতে পারছেন কীরকম শশাটা। আর একটা প্রমাণ মানের শশা আমি আপনাদেরকে এবারে কিন্তু দেখাবো, যেটা আজকে কিন্তু আমি হারভেস্ট করবো। এবং এই শশাটার এখন কিন্তু 20 টাকা দাম যাচ্ছে, যেটা মার্কেটে আপনার অন্যান্য শশার যে দাম তার থেকে কিন্তু প্রায় দ্বিগুণ। দেখুন একবার জালিটা দেখুন কি পরিমাণে কিন্তু রয়েছে। এই দেখুন ভেতরে একটা সাইজ আছে ভালো। এই দেখুন শশার জালি দেখুন, আসুন জমিতে নামি ভালোভাবে, মাঝখানটা যাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন এরকম ঠিক ছোট ছোট সাইজ, এবং এটা আমাদের এখানে কিন্তু কটকী শসা নামে পরিচিত। এবং দেখুন এই যে সাইজ আছে, এই যে এই গাছটাতেই কিন্তু বেশ কয়েকটা রয়েছে। এই দেখুন, এই যে গোড়ায় একটা রয়েছে বেশ মোটা। এই দেখুন এই মাত্র কিন্তু শশাটা ধরেছে। ঠিক দেখছেন, ছোট্ট একদম। দেখুন সাইজ দেখুন, দেখছেন কেমন সুন্দর, বেশ একটা প্রমাণ মানের কিন্তু সাইজ। আসুন এইখানে একবার সাইজটা দেখুন, চোখে লাগবে কিন্তু। এই সাইজ মার্কেটে সবচেয়ে বেশি চাহিদা। ওই দেখুন ওইখানে একটি রয়েছে। আচ্ছা, একবার আপনি আপনাদেরকে একটা রেকর্ড জালি দেখাই, ফুল জালি। কি বলবেন এবারে? ভালো জালি, মানে জাতটা ভালো কি কি মনে হচ্ছে? কয়টি আছে আপনাদেরকে গুনে দেখাই আমি। 4, 5, 6, আর ডগার দিকে 7, 8, 9টা। তো একটা গাছের ডগায় 9টা শশা, এবং এই 9টা শশা কিন্তু হারভেস্ট করা যাবে। মানে এটা কিন্তু সাইজ হবে, এখন ছোট আছে তবে এটা সাইজ হবে। এবং আচ্ছা একটা নয়, আরও একটা ডগা দেখায়, দেখুন কি বলবেন কত জালি। এক একটা একবার গোটাটা তুলি, দেখুন। তো এই যে শশাটা দেখছেন, এর মোট আমার খরচ পড়েছে এখনও অবধি সেটা হচ্ছে 12,000 টাকা। মাটিতে যেহেতু মাচার খরচটা নেই এবং এর পরিচর্যা কিন্তু বিশেষ খুব একটা করতে হয়নি, এবং এই শশাটার আমার যেহেতু বাড়ির বীজ সেহেতু কোনো খরচা সেক্ষেত্রে হয়নি বীজের ক্ষেত্রে। এবং এই শশাটা যেটুকু খরচ হয়েছে সেটা হচ্ছে আমি 3বার এখানে কিন্তু কোদাল দিয়ে কোঁড় দিয়েছি এবং 2বার চাপান ব্যবহার করেছি এবং বার কয়েক আমি কিন্তু ওষুধ ব্যবহার করেছি। এই সব কিছু নিয়ে কিন্তু 12,000 টাকা খরচ পড়েছে। আপনাদের যদি বীজ কিনতে হয় সেক্ষেত্রে আরও হয়তো 1000 টাকা বেশি যাবে বিঘা পিছু, এবং যদি আপনাদের আরও বেশি স্প্রের দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটু খরচা বেশি হবে। তো এই যে বীজটা দেখছেন এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পাওয়া যায় না, এবং এটার কিন্তু বীজটা হচ্ছে অরিজিনালি আপনার বাংলাদেশের একটা ভ্যারাইটি। যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনার ওখানে এই শশার চাষ হলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার ওখানের শশা এই বীজটা কিন্তু আমাদের এখানে নিয়ে আসা হয়েছিল এবং চাষ করা হয়েছে। তো এই শশাটা মোটামুটি আপনার যেটা ফলন সেটা ডেলি কিন্তু আপনি 3 কুইন্টাল শশা তুলতে পারবেন এবং এর দাম ওভারঅল যে লম্বা শশা, দেশি লম্বা শশাটা, তার কিন্তু দ্বিগুণ যায়। মানে লম্বা শশা যদি আপনার 8 টাকা কেজি বিক্রি হয়, যেটা দেশি লম্বা শশা বলছি, হাইব্রিডগুলোর তো আরও দাম খারাপ, আরও দাম ছ্যাঁচা, কিন্তু যদি দেশি লম্বাটা হয় সেক্ষেত্রে যদি 8 টাকা হয়, এটা কিন্তু 16 থেকে 20 টাকা কেজি দরে বিক্রি হয়। তাহলে বুঝতে পারছেন, একদিক থেকে ফলনও যেমন ভালো, সেরকম কিন্তু এর মানে দামও কিন্তু ডবল। আর এটা অনেক দিন অবধি হয়, মোটামুটি আপনি 2 মাস অবধি ফল তুলতে পারবেন। আর যদি আপনি প্রত্যেক দিন তোলেন সেক্ষেত্রে তো বললাম 3 কুইন্টাল ফলন, এবং সর্বক্ষেত্রে আপনি যদি একদিন গ্যাপ দেন সেক্ষেত্রে 4-4.5 কুইন্টাল অবধি বিক্রি আপনি কিন্তু বাজারে নিয়ে যেতে পারবেন শশাটা তুলে। আর এই শশাটার আজকে আমার বয়স হচ্ছে, এই যে শশা গাছটা দেখছেন এটা হচ্ছে 50 দিন, এবং আমি 40 দিন থেকে এটা কিন্তু হারভেস্ট করতে শুরু করেছি, এই মাত্র 10 দিন কিন্তু আমি তুলছি। আর এই শশাটা কিন্তু এরপরে আরও ফলন বাড়বে, যে এখন যে জালিটা দেখছেন এগুলো কিন্তু পরবর্তীকালে হবে এবং ফলনটা আরও বেশি পরিমাণে কিন্তু হবে। আর এই শশাটা কিন্তু ব্যাপক ফলন, ব্যাপক দাম। আর এই শশায় আমি কিন্তু মেটালক্সিল, ম্যানকোজেব, স্প্রিন্ট এবং ইসাবিয়ন, বোরন এইসব ওষুধগুলো বেশি ব্যবহার করেছি। চাপানসার হিসাবে 10-26-26 ব্যবহার করেছি, সাথে ইউরিয়া এবং এক বস্তা কিন্তু নাঙ্গল মার্কা জৈব সার ব্যবহার করেছি। আমি আশা করব ভিডিওটা আপনারা দেখলেন এবং যাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, বা যারা কিছু সমস্যায় আছেন তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি তার রিপ্লাই কিন্তু দেবো। শরীর এখন অনেকটা ভালো আছে, আপনাদের যা যা সমস্যা আপনারা কিন্তু কমেন্ট করবেন। আজকের মতো এটুকুই, আবার হয়তো আপনাদের সঙ্গে পরের কোনো একটা আলুর ভিডিওতে দেখা হবে। এটাই বলে রাখি, পরের দিন কিন্তু একটা আলুর ভিডিও আসবে। আলুর আপনাদের যাদের 70 থেকে 80 দিন বয়স আলু গাছের, শেষবার মতো আপনারা কি মানে একটা ওষুধ ব্যবহার করবেন যাতে আলু ফাটবে না, পচবে না এবং আলুর কালারটা ভালো হবে, সাথে আলুর সাইজ কিন্তু যে ম্যাক্সিমাম সেটা হবে। এই ভিডিও আসবে, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের কোনো একটা ভিডিও।